So hello guys and welcome back to Trading in the Zone. আজকের এই মোস্ট ডিমান্ডেড ভিডিওতে আমরা দেখব how to draw properly support and resistance on a chart and how to find out a sustainable supply and demand zone on a chart. So এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আপনি যত তাড়াতাড়ি একটা চার্টের মধ্যে সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স এবং সাপ্লাই এবং সাস্টেইনেবল একটা সাপ্লাই জোন ফাইন্ড আউট করতে শিখে যাবেন, তখনই আপনার ট্রেড নিতে সুবিধা হবে চার্টের মধ্যে এবং আপনি চার্ট অ্যানালাইসিস করতে আপনার অনেক ইজি হয়ে যাবে এবং এটা আপনার কাছে কখনো কমপ্লিকেটেড হবে না, আপনি সুন্দর সুন্দর ট্রেড খুঁজে পাবেন। তো আজকের ভিডিওতে আমরা এটাই শিখব যে আপনি চার্টের মধ্যে একটা সাস্টেইনেবল সাপোর্ট এবং ডিমান্ড জোন কিভাবে ফাইন্ড আউট করবেন এবং কিভাবে একটা proper support and resistance draw করবেন। সো চলুন ভিডিওটা শুরু করা যাক। তার আগে বলে রাখি, আমার চ্যানেলের আগে ভিডিওগুলো যারা এখনো দেখেননি, ট্রেডিং কি এবং কিভাবে শুরু করবেন, ক্যান্ডেলস্টিক সাইকোলজি দিয়ে অপারেটররা আমাদেরকে শেয়ার মার্কেটে কিভাবে ট্রেড করে, সো ওই ভিডিওগুলো এখনো যারা দেখেননি তাদেরকে ভিডিওগুলো এই চ্যানেল ভিজিট করে দেখে আসার রিকোয়েস্ট থাকবে। তাহলে ট্রেডিং কি, কিভাবে শুরু করবেন, শেয়ার মার্কেট কিভাবে মুভ করে, মার্কেটের স্ট্রেংথ অ্যান্ড উইকনেস, অপারেটর আমাদেরকে ক্যান্ডেলস্টিক সাইকোলজির মাধ্যমে কিভাবে ট্র্যাপ করে থাকে, এই সম্পূর্ণ বিষয়গুলো আপনার কাছে একদম পানির মতো ক্লিয়ার হয়ে যাবে। সো আজকের ভিডিও শুরু করা যাক। সো প্রথমে আমরা চলে আসলাম চার্টের মধ্যে এবং এই চার্টের মধ্যে আমরা একটা সাপোর্ট এবং রেজিস্ট্যান্স জোন ফাইন্ড আউট করার চেষ্টা করব। সো প্রথমে আমাদেরকে বুঝতে হবে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স আসলে কি। সাপোর্ট হচ্ছে যেখানে প্রাইস বারবার এসে বাধাপ্রাপ্ত হচ্ছে, এর নিচে যেতে পারছে না। যেমন আপনার সাপোর্ট হচ্ছে আপনার ঘরের মেঝে বা আপনার ঘরের যে ফ্লোর, এটা হচ্ছে আপনার সাপোর্ট, এবং আপনার রেজিস্ট্যান্স হচ্ছে আপনার ঘরের যে ছাদ রয়েছে, এটা হচ্ছে আপনার রেজিস্ট্যান্স জোন। আপনি যদি একটা রুমের মধ্যে থাকেন তাহলে ওই ফ্লোরের নিচে আপনি কখনো যেতে পারবেন না এবং ছাদের উপরে এই রুম থেকে বের না হওয়া পর্যন্ত আপনি যেতে পারবেন না। আপনার কাছে এই দুটা হচ্ছে একটা সাপোর্ট এবং রেজিস্ট্যান্স এরিয়া। সো চার্টের মধ্যে এমন কিছু সাপোর্ট এবং রেজিস্ট্যান্স এরিয়া আছে যেগুলোকে মার্কেট একদম সুন্দরভাবে রেসপেক্ট করে চলে। সো প্রথমে আমরা চার্টের মধ্যে এই জিনিসগুলো, এই সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সটা ড্র করে দেখব যে মার্কেট, তারপর আমরা লাইভ মার্কেটে এক্সাম্পল দেখব। প্রথমে আমরা চার্টের মধ্যে ব্ল্যাঙ্ক একটা চার্টের মধ্যে ড্র করে দেখব। সো প্রথমে এখান থেকে চলে আসবো আমরা, এই যে এই আইকনটা দেখতে পাচ্ছেন ব্রাশ, এই আইকনে আসার পর আমরা এখান থেকে একটা রেক্টেঙ্গেল নিব। রেক্টেঙ্গেল নেওয়ার পর এখান থেকে ট্যাপ করে ধরে এখানে আমরা ছেড়ে দেব।
সো এটা একটা রেজিস্ট্যান্স এবং আরেকটা রেক্টেঙ্গেল আমরা নিয়ে এখান থেকে ট্যাপ করে ধরে এখানে ছেড়ে দেব এবং এটা হচ্ছে একটা সাপোর্ট জোন। সো কি হয়, একটা রেঞ্জের মধ্যে প্রাইস ঘোরাফেরা করে, যেমন এই সাপোর্ট থেকে প্রাইস আপের দিকে যাওয়ার চেষ্টা করে এবং এই জায়গায় গিয়ে বাধাগ্রস্ত হয় এবং প্রাইস আবার নিচে চলে আসে এবং এখানে এসে একটা সাপোর্ট নেই, এখানেও বাধাগ্রস্ত হয়, এর নিচে যেতে পারে না। এটা ধরেন ঘরের একটা মেঝে বা ফ্লোর এবং এখান থেকে রিভার্স করে আবার এতটুকু যায় এবং এখান থেকে আবার একটা বাধাপ্রাপ্ত হয়ে একটা রেজিস্ট্যান্স ফেস করে আবার প্রাইস নিচে চলে আসে এবং এখান থেকে আবার উপরের দিকে যায় এবং এখানে আবার বাধাপ্রাপ্ত হয়ে আবার প্রাইস নিচের দিকে চলে আসে এবং এখান থেকে আবার বাধাপ্রাপ্ত হয়ে আবার প্রাইস উপরের দিকে যায়। সো একটা সময় কি হয়, যখন এই সাপোর্ট এবং রেজিস্ট্যান্স জোনটাকে মাল্টিপল টাইম টেস্টেড হয়ে যায়, মাল্টিপল টাইম টেস্ট করা হয়ে যায়, তখন কিন্তু এই সাপোর্ট এবং রেজিস্ট্যান্সের যে কোনো একটা জায়গা কিন্তু ব্রেকআউট হয়ে যায়। হয়তোবা সাপোর্টে ব্রেকআউট হতে পারে, হয়তোবা রেজিস্ট্যান্সে ব্রেকআউট হতে পারে। সো এর একটা এক্সাম্পল আমরা দেখব। এর এক্সাম্পল হচ্ছে, আপনি যদি একটা হাতুড়ি নিয়ে বারবার আপনার ছাদে বা আপনার ফ্লোরে আঘাত করতে থাকেন, তাহলে একটা সময় কিন্তু একটা জায়গা কিন্তু ভেঙেই যাবে। হ্যাঁ, পাঁচবার ছয়বার আঘাত করার পর একটা সাইড কিন্তু ভেঙে যাবে। সো তেমনি প্রাইস যখন বারবার একটা জায়গায় এসে ধাক্কা মারতে থাকে, তখন কিন্তু এই জায়গাটা আস্তে আস্তে উইক হতে থাকে। তো মাল্টিপল টাইম এখানে প্রাইস এই জোনটাকে টেস্টেড করার পর একটা সময় এটার ব্রেকআউট হয়ে যায়। সো এটাই হচ্ছে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স জোন। প্রাইস বারবার এটাকে এভাবে রেসপেক্ট করতে থাকে এবং ফাইনালি আলটিমেটলি এটা ব্রেকআউট হয়ে যায়। সো এবার আমরা সাপোর্ট এবং রেজিস্ট্যান্স কি, এটা নিশ্চয়ই আপনারা আপনাদের কাছে এই কনসেপ্টটা ক্লিয়ার। সো এবার আমরা বুঝবো যে চার্টের মধ্যে সাপ্লাই এবং ডিমান্ড জোন আসলে কি। এই সাপ্লাই এবং ডিমান্ড জোন খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। সাপ্লাই এবং ডিমান্ড জোন সম্পর্কে আপনার যত তাড়াতাড়ি আপনি নলেজ গ্যাদার করবেন, তত তাড়াতাড়ি আপনি মার্কেটে সুন্দর সুন্দর ট্রেড খুঁজে পাবেন। সো চলুন দেখে আসা যাক প্রথমেই সাপ্লাই এবং ডিমান্ড জোন আসলে কি। সো প্রাইস যখন একটা সাপোর্ট থেকে উপরের দিকে মুভ করতে থাকে, তখন আবার যখন নিচে চলে আসে এবং আবার মুভ করতে থাকে, তখন এই জোনটাকে আমরা বলতে পারি একটা ডিমান্ড জোন এবং এই জোনটাকে আমরা বলবো একটা সাপ্লাই জোন। সো এটা সাপ্লাই এবং ডিমান্ড জোন কিভাবে হলো, তো আমরা এর একটা এক্সাম্পল দেখব। ফার্স্ট এক্সাম্পল, ধরুন একটা স্টক বা যে কোনো বাজারের একটা পণ্যের ডিমান্ড বাজারে প্রচুর বেশি, হ্যাঁ, তো এর ডিমান্ড অনুযায়ী এর সাপ্লাই কোম্পানি দিতে পারছে না। যেমন যে কোনো একটা পণ্যের যদি ডিমান্ড অনেক বেশি থাকে, যেমন গরমকালে এসির ডিমান্ড অনেক বেড়ে যায়, শীতকালে কম্বলের ডিমান্ড বেড়ে যায়, বৃষ্টির সময় ছাতার ডিমান্ড বেড়ে যায়, করোনার সময় মাস্কের ডিমান্ড বেড়ে গেছিলো। সো করোনার সময় কিন্তু মাস্কের দাম বেড়ে গেছিলো। সো ডিমান্ডের তুলনায় যদি সাপ্লাই কম হয়, ডিমান্ডের তুলনায় সাপ্লাই যদি কম হয়, তাহলে সিম্পলি সেই স্টকের প্রাইসটা কিন্তু বেড়ে যাবে। সো যখনই এখান থেকে প্রাইজের একটা ডিমান্ড জোন তৈরি হয়ে গেছে, এই প্রাইজে এখানে প্রাইসটা কিন্তু লো আছে, এখানে কিন্তু প্রাইস হাই ছিল, এখানে প্রাইস লো আছে। তো এখানে অনেক বায়ার এখান থেকে তাদের এই স্টকটাকে বাই করা শুরু করে। সো যখনই এখানে বাই করা শুরু করে, অলমোস্ট অনেক বায়ার যখন বাই করা শুরু করে, তখনই কিন্তু এই স্টকের প্রাইস আস্তে আস্তে ডিমান্ডেড হয়ে যেতে থাকে। সো ডিমান্ড যখন বাড়বে, সবাই যখন বাই করা শুরু করবে, তখন কিন্তু অটোমেটিক এই স্টকের প্রাইস কিন্তু বেড়ে যাবে। সো এই স্টকের প্রাইস যখন এই ডিমান্ড জোন থেকে বেড়ে এই সাপ্লাই জোনে চলে আসবে, তখন এত দূর আসার পর যখন এখান থেকে যারা বাই করছিল তারা সবাই কিন্তু এখানে তাদের প্রফিট বুক করবে। সো অনেকেই বলবে যে এখানে আসার পর যে আমি অনেকটা প্রফিট নিছি, তো এতটুকু প্রফিট নিছি, আমার আর লাগবে না, সো আমি এবার আমার প্রফিট বুক করব, সো আমি আমার প্রফিট উঠিয়ে নিব। সো এখানে কিন্তু অনেকেই সেল করা শুরু করবে, তার স্টকটাকে বিক্রি করে দেবে। সো যখনই এখানে বিক্রি করা শুরু হয়ে যাবে, তখন ধরেন যে একটা কোম্পানি প্রথমে ডিমান্ড ছিল, সো একজন জনপ্রতি ডিমান্ড হচ্ছে আমার লাগবে পাঁচটা, সে কোম্পানি তৈরি করে ফেলছে ষাটটা, একজনের লাগবে দশটা, কোম্পানি তৈরি করে ফেলছে জনপ্রতি পনেরোটা। সো তখন কিন্তু ডিমান্ডের চেয়ে সাপ্লাই বেশি হয়ে গেছে। তখন যখন সাপ্লাই বেশি হয়ে যাওয়া শুরু হবে, তখন কিন্তু অটোমেটিক সেই পণ্যের প্রাইস কিন্তু কমতে থাকবে। যেমন একটা এক্সাম্পল আমরা দেখতে পারি, গরমকালে সর্বপ্রথম যখন আমাদের দেশে কাঁঠাল লাগে, তখন কিন্তু এই কাঁঠালের ডিমান্ড কিন্তু প্রচুর থাকে, সবাই কিন্তু তখন সবার কাছে কাঁঠাল লাগে না। সো সবাই কিন্তু এই বাজার থেকে দুইশো টাকা প্রাইসেও কিন্তু এই কাঁঠাল কেনা শুরু করে। সো একটা সময় গিয়ে এক দেড় মাস পর যখন এই কাঁঠাল সবার গাছে কাঁঠাল ধরতে শুরু করে, তখন কিন্তু এই কাঁঠালের দাম পাঁচ টাকা দিয়ে আর মার্কেট থেকে কেউ কিনে না বা দোকান থেকে কেউ কিনে না, কারণ তখন আর খাওয়ার ইচ্ছা নাই, কেউ খায় না, কিন্তু সবার গাছে তখন কাঁঠাল আছে। তখন কি হয়েছে, তখন কিন্তু ডিমান্ড কমে গেছে এবং সাপ্লাই বেড়ে গেছে, সবার গাছে কিন্তু কাঁঠাল সাপ্লাই দেওয়া শুরু করছে, কিন্তু আর কেউ খাতে চাচ্ছে না। সো তখন কিন্তু এই কাঁঠাল কিন্তু দুইশো টাকা তো প্রশ্নই আসে না, পাঁচ টাকা দিয়েও কেউ খাবে না। সো আশা করি আপনাদের কাছে সাপ্লাই এবং ডিমান্ড জোনের এই এক্সাম্পল এর চেয়ে ভালো এক্সাম্পল হতেই পারে না। এই নলেজ আপনাকে ফ্রিতে তো দূরের কথা, বাংলাদেশে কোনো পেইড কোর্সেও এই নলেজ আপনাকে দেবে না সাপ্লাই এবং ডিমান্ড জোনের উপর। সো আশা করি সাপ্লাই জোন কি এবং ডিমান্ড জোন কি এটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। এখন আমরা চার্টের মধ্যে এর কিছু এক্সাম্পল দেখব। সো গাইস, আশা করছি সাপোর্ট এবং রেজিস্ট্যান্স কি বা সাপ্লাই অথবা ডিমান্ড জোন কি, এই কনসেপ্টটা এতক্ষণে আপনার কাছে একদম শার্প হয়ে গেছে। সো আমরা এখন চলে আসলাম একটা লাইভ মার্কেট চার্টের মধ্যে। সো এই মার্কেটের মধ্যে, লাইভ মার্কেটের মধ্যে আমরা সাপোর্ট কোথায় আছে বা ডিমান্ড জোন কোথায় আছে এবং রেজিস্ট্যান্স বা সাপ্লাই জোন কোথায় আছে এটা আমরা ফাইন্ড আউট করার চেষ্টা করব, এটা আমরা খুঁজে বের করব। সো চলুন শুরু করা যাক। সো প্রথমেই আপনার চার্টের মধ্যে যাবেন, চার্টের মধ্যে গিয়ে এখান থেকে অনেকগুলো টুলস আছে, লেফট সাইডে দেখেন, এখান থেকে আমরা একটা রেক্টেঙ্গেল নিয়ে নিব এবং এখানে আমরা দেখতে পাচ্ছি মাল্টিপল টাইম মার্কেট কিন্তু এটাকে রেসপেক্ট দিয়ে চলছে। এই জোনটাকে মার্কেট মাল্টিপল টাইম রেসপেক্ট দিচ্ছে, একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার, মাল্টিপল টাইম মার্কেট এটাকে রেসপেক্ট দিয়ে চলছে। তার মানে এটাকে আমরা একটা সাপোর্ট জোন বলতেই পারি। সো এটা হয়ে গেল একটা একটা রেক্টেঙ্গেল টেনে আমরা এখানে মার্ক আউট করে দিলাম, এটা হয়ে গেল একটা সাপোর্ট জোন। এটা হচ্ছে আপনার ঘরের ফ্লোর এবং এটা হবে ছাদ। সো তেমনইভাবে আরেকটা রেক্টেঙ্গেল আমরা নিয়ে এখান থেকে এটাকে টেনে ধরে এখানে নিয়ে এসে ছেড়ে দেব। এটা হয়ে গেল একটা রেজিস্ট্যান্স জোন। সো এখানে আমরা দেখতেই পাচ্ছি যে এই রেজিস্ট্যান্স জোনটাকে মার্কেট অনেকবার মাল্টিপল টাইম এটাকে টেস্টিং করছে, কিন্তু এটাকে ব্রেক করতে পারতেছে না। মার্কেট এখান থেকে অনেকবার বাধাগ্রস্ত হয়েছে। সো তার মানে কিছু তো একটা আছে এখানে, কারণ মার্কেট এটাকে এতবার টেস্ট করতেছে। সো এখানে আমরা এটার লজিকটা বোঝার চেষ্টা করব যে এখানে কি হয়েছে মার্কেটে। সো প্রথমেই মার্কেট এখান থেকে তার যাত্রা শুরু করে, এখানে এসে একটা রেজিস্ট্যান্স ফেস করে এবং এখানে কেউ না কেউ যত দূর নিচ থেকে যারা এখানে বাই করে নিয়ে আসছিল এখানে তাদের প্রফিট বুক করা শুরু করে। সো অনেকে এখানে প্রফিট বুক করতে থাকে এবং প্রফিট বুক করার সাথে সাথেই কিন্তু মার্কেটটা, এই মার্কেটের স্টকের দাম কমতে থাকে এবং ফাইনালি এত দূর এই স্টকটা এসে এখানে একটা সাপোর্ট ফেস করে। সো এখানে একটা সাপোর্ট লেভেলে আসার পর যখন এই রেজিস্ট্যান্সে যখন প্রাইজের দামটা বেশি ছিল, এখান থেকে প্রাইজের দামটা এখানে একটু কম আছে। সো অ্যাজ ইউজুয়াল আমরা কি হয়, আমরা মার্কেটে যখন যাই তখন একটা কম দামে একটা যে কোনো জিনিস বা যে কোনো একটা পণ্য কম দামে কেনার চেষ্টা করি। সো এখানে যে বায়াররা ওয়েট করতেছিল এই স্টকটাকে বাই করার জন্য, তারা কিন্তু এখানে এখানে একটু কম প্রাইসে পেয়ে তারা কিন্তু বাই করা শুরু করছে। সো যখন এখানে বাই করা শুরু করছে তখনই কিন্তু এর ডিমান্ড বেড়ে গেছে। সো কোনো স্টকের ডিমান্ড যদি বেড়ে যায় তার দাম কিন্তু অটোমেটিক বাড়তে থাকে। সো যেই কথা সেই কাজ, দাম কিন্তু অটোমেটিক বেড়ে গেছে। সো এখান থেকে যে বায়াররা এটাকে বাই করছিল, যে স্টকটাকে বাই করে নিয়ে গেছিল এত দূর যাওয়ার পর এখানে কিন্তু ওরা এবার সময় আসছে ওদের প্রফিট বুক করার।
সো কি হয়, এখানে বায়াররা একশো টাকা প্রাইসে এই পণ্যটা বাই করছিল, এই স্টকটা বাই করছিল। সো ওরা কিন্তু এত দূর যাওয়ার পর যখন এটা একশো বিশ টাকা হয়ে যায় তখন কিন্তু এখানে ওরা তাদের এই বিশ টাকা প্রফিট বুক করা শুরু করে। সো তখন এবার তারা সেল করে দিবে। সো সেল করে দেওয়ার সাথে সাথে এটা কিন্তু সাপ্লাই জোন হয়ে গেল। সাপ্লাই জোন হওয়ার সাথে সাথেই মার্কেটে একটা ডাউন মুভ আসতে শুরু করলো। সো যখনই আবার এটার প্রাইসটা যখন আবার কমে গেল তখন কিছু বায়ার আসলো এবং এখানে তারা প্রফিট বুক করা শুরু করলো এবং আবার প্রাইস কমে গেল। সো এখানে আবার কিছু বায়ার চলে আসলো এর প্রাইস কমাতে। সো অ্যাগেইন কিন্তু এর প্রাইস বাড়া শুরু করলো। এভাবে আমরা বুঝতে পারি এটা হচ্ছে ডিমান্ড জোন, এটা হচ্ছে সাপ্লাই জোন। সো আশা করি সাপ্লাই এবং ডিমান্ড জোনটের কনসেপ্টটা আপনার কাছে ক্লিয়ার। সো এইবার দেখবো সাপোর্ট অথবা রেজিস্ট্যান্স। প্রাইস এখানে একটা সাপোর্ট ফেস করতেছে এবং এখান থেকে একটা রেজিস্ট্যান্স ফেস করতেছে। এখানে এত দূর যে বায়ারগুলো আসছিল তারা এখান থেকে, এখানে যে বায়াররা এখান থেকে ওয়েট করেছিল যে একটু প্রাইস কমলে তারপর আমরা বাই করব, এবং তারা কিন্তু এত দূর আসার পর ফাইনালি তারা বাই করা শুরু করছে। সো তারা যখন বাই করতেছে তখন কিন্তু ডিমান্ড বাড়তেছে এটার। সো ডিমান্ড বাড়ার পর প্রাইস এত দূর যাওয়ার পর এখানে সেই বায়াররা আবার সেল করা শুরু করছে। এবার তারা সেই স্টকটাকে সেল করে দিবে। সো সেল করার সাথে সাথে কিন্তু এই স্টকের ডিমান্ড কিন্তু কমতে থাকে এবং সাপ্লাই বাড়তে থাকে। সো তখনই কিন্তু এটার প্রাইস আবার নিচে চলে আসে। সো সেম এক্সাক্ট জোনে এসে আবার কিন্তু এর প্রাইস বাধাগ্রস্ত হয় এবং এখানে একটা সাপোর্ট নিয়ে আবার উপরের দিকে যাওয়া শুরু করে এবং আরেকটা সাপোর্ট নিয়ে আবার উপরের দিকে যাওয়া শুরু করে। সো এখানে কিন্তু বায়ার এবং সেলারদের মধ্যে একটা কম্পিটিশন শুরু হয়ে গেছে এবং এখানে কিন্তু একটা কম্পিটিশন চলতেছে বায়ার এবং সেলারের মধ্যে। কেউই কিন্তু প্রাইসটাকে উপরে বা নিচে নিয়ে যেতে পারতেছে না। এখানে সমপরিমাণ সেলার এবং সমপরিমাণ বায়ার আছে। সো এখানে মার্কেট একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার মাল্টিপল টাইম এটাকে রেসপেক্ট করার পর এটা একটা প্রপার এক্স্যাক্ট সাপোর্ট জোন আমরা বলতে পারি। এবং এখানে একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, এতবার এখানে এই রেজিস্ট্যান্স ফেস করার পর আমরা এটাকে একটা প্রপার রেজিস্ট্যান্স জোন বলতে পারি। সো এবং আমি যেটা বলছিলাম একটা উদাহরণের মধ্যে যে বারবার যদি মাল্টিপল টাইম একটা স্টক সেই জোনটাকে এক্স্যাক্ট যেই জোনটাকে সে বারবার রেসপেক্ট দিচ্ছে সেটাকে যদি বারবার মাল্টিপল টাইম সে রেসপেক্ট করে ফাইনালি কিন্তু একটা ব্রেকআউট চলে আসবে। সো এখানে দেখেন রেজিস্ট্যান্সে কিন্তু ব্রেকআউট দিতে পারে নাই, কিন্তু সাপোর্ট জোনে এসে কিন্তু ফাইনালি একটা ব্রেকআউট হয়ে যায়। সো বারবার এটাকে হিট করার পর মাল্টিপল টাইম যখন এটাকে টেস্টিং শুরু করছে, বারবার বারবার হিট করার পর ফাইনালি কিন্তু এটা ভেঙে গেছে। সো ভেঙে যাওয়ার পর প্রাইসটা একদম নিচে চলে গেছে।
সো আশা করি আপনাদের এই কনসেপ্টটা একদম ক্লিয়ার হয়ে গেছে, সাপোর্ট এবং রেজিস্ট্যান্স জোন আসলে কি। এটাই হচ্ছে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স জোনের থিওরি। সো এটা যত তাড়াতাড়ি আপনারা সাপোর্ট এবং রেজিস্ট্যান্স জোন মার্কআউট করা শিখে যাবেন, তখনই কিন্তু আপনাদের ট্রেড করতে সুবিধা হবে। আপনি যদি সাপোর্ট কোথায়, প্রাইসের সাপোর্ট জোন কোনটা, রেজিস্ট্যান্স জোন কোনটা, এগুলো যদি আপনি মার্কআউট বা ফাইন্ড আউট করতে না পারেন মার্কেটে, তখন কিন্তু আপনি মার্কেটে ভালো ভালো ট্রেড নিতে পারবেন না। সো অনেকেই কিন্তু ট্রেড লস করে বা অনেক ট্রেডার আছে যারা সাপোর্ট এবং রেজিস্ট্যান্স জোন ফাইন্ড আউট করতে পারে না, সেজন্যই তারা মার্কেটে ভালো ভালো ট্রেড করতে পারে না। সো আশা করি সাপোর্ট এবং রেজিস্ট্যান্স জোন জোনের কনসেপ্টটা আপনাদের কাছে একদম ক্লিয়ার হয়ে গেছে। সো এটাই ছিল আজকের ভিডিও। এটা হচ্ছে সাপোর্ট এবং এটা হচ্ছে রেজিস্ট্যান্স জোন। এখানে মার্কেট বারবার রেসপেক্ট করতেছে এই জোনটাকে এবং এখানে এই জোনটাকে মার্কেট বারবার রেসপেক্ট করতেছে। সো এখানে কিছু একটা তো হচ্ছে যে মার্কেট এর নিচে আর যেতে পারতেছে না। সো এখানে একটা সাপোর্ট ফেস করতেছে, এত দূর যাওয়ার পর আর মার্কেট নিচে যেতে পারছে না, এবং এখানে একটা রেজিস্ট্যান্স ফেস করতেছে, এত দূর আসার পর মার্কেট আর নিচে যেতে পারছে না। সো ভিডিওটা যারা এতক্ষণ পর্যন্ত দেখছেন তাদের জন্য শেষ টাইমে একটা টিপস থাকবে, সেটা হচ্ছে invitation set up. Gold mine channel হে ভাই, এমন নলেজ ফ্রিতে তো দূর, আপনাকে পেড কোর্সেও কেউ দিবে না। সো ভিডিওটা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে আসছেন তাদের জন্য টিপস। আমার ভিডিও প্রথম থেকে যারা দেখে আসতেছেন সেই প্রথম ভিডিও থেকে আমি একটা স্ট্র্যাটেজি সবসময় বলতেছি যে ইনভাইটেশন সেটআপ। মার্কেট যদি কখনো स्ट्रेटेजी बता रहा है, ध्यान से सुनो क्योंकि काम आएगा। एक बात याद रखना, मार्केट हमेशा ही एडवांस। अगर तुम सौ कदम जाओगे मार्केट एक सौ एक कदम जाएगा, मार्केट हमेशा ही एक कदम आगे चलेगा। এখানে কি হয়েছে দেখেন, এখানে যে বায়াররা বাই করছিল তারা এখানে গিয়ে সেল করছে এবং প্রফিট বুক করছে। সেকেন্ড টাইম বাই করছে এবং এখানে গিয়ে সেল করছে, প্রফিট বুক করছে। থার্ড টাইম বাই করছে, এখানে গিয়ে সেল করছে, প্রফিট বুক করছে এবং এখানে বাই করছে এবং এখানে সেল করছে, প্রফিট বুক করতেছে। এবং এখানে এতবার বাই এবং সেল করার পর যারা কিন্তু বায়ার ছিল তারা কিন্তু জেনে গেছে যে আচ্ছা সাপোর্ট থেকে বাই করলে রেজিস্ট্যান্সে গিয়ে সেল করলে প্রফিট বুক করা যায়। সো এখন বাচ্চা বাচ্চা যারা আছে ওরাও কিন্তু এখান থেকে বাই করার সিদ্ধান্ত নেবে। কিন্তু এখানে দেখেন কোথাও কিন্তু মার্কেট ইনভাইট করে নাই। একবার sharp support, sharp support, sharp support touch করছে, উপরে চলে গেছে, টাচ করছে, উপরে চলে গেছে। কিন্তু এখানে কি এমন হলো যে মার্কেট এসে টাইম পাস শুরু করলো, মার্কেট ইনভাইটেশন কার্ড দেওয়া শুরু করলো। एक बात याद रखना, मार्केट का कोई शादी नहीं होती है। अगर कोई स्टॉक आपको इनवाइट देगा वो स्टॉक आपका एसएल हिट करेगा। सो এই স্ট্র্যাটেজিগুলো মনে রাখেন क्योंकि কাম আয়েগা। সো এই স্ট্র্যাটেজিগুলো ধ্যান দিয়ে শুনেন এবং মনে রাখেন মার্কেটের ট্র্যাপ কিভাবে হয়, কেননা ভবিষ্যতে কাজে আসবে।
সো এখানে দেখেন ষষ্ঠবার এখানে এসে মার্কেট টাইম পাস শুরু করছে, মাল্টিপল টাইম এখানে টাইম পাস শুরু করছে মার্কেট। এখানে কিন্তু কোথাও কিন্তু মার্কেট টাইম পাস করে নাই, কোথাও টাইম পাস করে নাই, টাচ করছে উপরে চলে গেছে। কিন্তু মাল্টিপল টাইম এখানে যখন এসে টাইম পাস শুরু করছে তখন কিন্তু সব বায়াররা এখানে যেমন বাই করে তারা এখানে প্রফিট বুক করে এবং এখান থেকে কিন্তু তারা বাই করা শুরু করে এবং মার্কেট এখানে ওদেরকে ইনভাইট করতেছে, আপ যাউঙ্গা উপর, আপ যাউঙ্গা উপর, আপ যাউঙ্গা উপর, এরকম করতেছে। সো ফাইনালি কিন্তু একটা কনফার্মেশন দিয়ে দুইটা বুলিশ ক্যান্ডেল তৈরি করে দিছে। যারা আমার ক্যান্ডেলস্টিকের সাইকোলজি ভিডিওটা দেখছেন তারা হয়তো খুব ভালোভাবে জানেন, এবং আপনি যদি মিস করে থাকেন তাহলে একটা রিকোয়েস্ট থাকবে, প্রথম ভিডিওগুলো দেখে আসেন, না হলে ট্র্যাপ ট্রেডিং এবং শেয়ার মার্কেটের সাইকোলজি সম্পর্কে আপনি কিছুই জানবেন না, বুঝবেন না। সো এখানে যারা আমার প্রথম ভিডিওগুলো যারা দেখছেন তারা হয়তো জানবেন যে ক্যান্ডেলস্টিক ট্র্যাপ কিভাবে হয়। এখানে দেখেন কত সুন্দর করে বানাই দিছে এসে একটা ডোজি ক্যান্ডেল। সো মার্কেট কি করছে, মার্কেট সবসময় এক কদম আগে চলে, মার্কেট থোড়া অ্যাডভান্স। সো এখানে মার্কেট এসেই তৈরি করে ফেলছে একটা দোজি ক্যান্ডেল এবং দোজি ক্যান্ডেলের পর ব্যাক টু ব্যাক দুইটা গ্রিন বুলিশ ক্যান্ডেল। সো এত এত বড় বড় দুইটা বুলিশ ক্যান্ডেল এবং এই দোজি ক্যান্ডেলের কনফার্মেশনের পর আমাকে বলেন এখানে কারা বাই না করবে, সবাই এখানে বাই করবে। সো এত সুন্দর কনফার্মেশন পাওয়ার পর যখন সবাই বাই করলো, মার্কেট কি বলতেছে, আপ যাউঙ্গা উপর, আপ যাউঙ্গা উপর, আপ যাউঙ্গা উপর, এমন করতে করতে সবাইকে কিন্তু ইনভাইট শুরু করছে। সো এখানে যে বায়ার গুলা এন্ট্রি নিছিল সবার এসএল ছিল এতটুকু এবং ফাইনালি বুম ওদের এসএল এর দিকে। সো এটাই হচ্ছে ট্র্যাপ। আশা করি এই সাইকোলজিটা বুঝতে পারছেন। গোল্ডম্যান চ্যানেল হে ভাই, এই নলেজ আপনাকে ফ্রিতে তো দূর, বাংলাদেশে কোনো ইউটিউব চ্যানেল তো দূর, কোনো পেইড কোর্সেও আপনাকে দেওয়া হবে না। আশা করি আজকের ভিডিওটা যারা দেখছেন তারা সাপোর্ট এবং রেজিস্ট্যান্স, সাপ্লাই এবং ডিমান্ড জোন কি, সাপোর্ট এবং রেজিস্ট্যান্স কি, তারা এই কনসেপ্টটা একদম পানির মতো ক্লিয়ার হয়ে গেছেন। সো যদি ভিডিওটা ইনফরমেটিভ মনে হয়, নলেজেবল কিছু শিখে থাকেন, তাহলে সাবস্ক্রাইব, লাইক এন্ড শেয়ার করেন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন, কারণ আপনার একটা কমেন্ট আমার অনুপ্রেরণা হিসাবে কাজ করে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আশা করি কনসেপ্টটা আপনাদের কাছে একদম ক্লিয়ার। সো পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, and thanks for watching. Have a great day.